আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বারান্দার কাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রূপটালির কাজগুলো করা হয়েছে। আর বাকি যে পিলারগুলো দেখতেছেন এখানে সম্পূর্ণ রেডিমেড পিলারগুলো ফিটিং করা হয়েছে। তো আসলে রেডিমেড পিলারগুলো ফিটিংয়ের ক্ষেত্রে অনেকেই ভুল করে ফেলে, যেমন আপনার রেডিমেড কাজের কাজগুলো ফিনিশিং ভালো হয় না এবং কি ফিটিংগুলো ভালো হয় না। তো আপনাদের টাকার সমস্যার কারণে হয়তো অনেকে ফিটিং করে ফেলে বা অনেকে ভুল করে ফিটিং করে ফেলায়। তো যাই হোক, আপনারা যে কাজগুলো হাতের কাজগুলো করেন আপনাদের একটু খরচ বেশি হবে, কিন্তু আপনাদের কাজগুলো অনেক টিকসই বা অনেক সৌন্দর্যটা বাড়বে। তো এখানে আমাদের মূলত রূপটালির কাজগুলো করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের এখানে মোট 5টি বারান্দা এবং একটি ফোর্সের চাল আছে এবং কি জানালার কিছু কাজ আছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। আর আপনারা যদি এরকম ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে বারান্দার কাজগুলো, আসলে এদিকে আপনার গাছের কারণে আপনাদের ভিডিওগুলো দেখাতে অসুবিধা। তারপর আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখবেন। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন। আর এরকম ধরনের কাজ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে থাকুন আমাদের হাতের কাজগুলো। এখানে আমাদের বেশ বারান্দার কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আমরা গতকালকে আমাদের কাজগুলো কমপ্লিট হয়েছে। তো এখন আমাদের জানালার কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকবেন। আর অবশ্যই আমার লাইভ চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে অসাধারণভাবে আমাদের রুটটালির কাজগুলো করা হয়েছে। আপনারা চাইলেও বিভিন্ন ধরনের রুটটালির কাজ আপনারা করে নিতে পারবেন আপনাদের বাসা বাড়িতে। আমাদের কাছে বিভিন্ন ধরনের রুপটালির ডিজাইন আছে এবং কি পিলারের ডিজাইন, রুমের ভিতরে সিলিং ফুল, লতা ডিজাইন, মর্নিং বিট ইত্যাদি আমরা সকল ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আমাদের যখন যেটা কাজের অর্ডার হয়ে থাকে আমরা তখন সেটা আপনাদের কাজগুলো করে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। তো এখানে আমাদের একটি রাউন্ড বারান্দা, তো এটি আপনাদের শুধু হাফ করা হয়েছে, বলতে কি আপনার এখানে উনি থাই গ্লাস বা কোনো কিছু একটা লাগাইবে। তো এতটুকুই আমাদের এখানে কাজগুলো কমপ্লিট করা হয়েছে। তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রূপের কাজ করে দিয়ে থাকি। অবশ্যই করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে থাকুন এবং কি আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।